আপনার বাড়িতে কে আছে?
স্যার রাহেন।
ছেলের নাম কি?
রাহেন।
আপনার স্ত্রী কোথায়?
মনে করুন এই কোনো ব্যাপার আছে।
আপনার এলাকার নাম কি?
খাবার আরে সূর্যকে বাদ তুলছি।
এটা কি কালীবাড়ি?
কালি বাড়ি বেড়াচ্ছু হ্যাঁ।
কার কথা মনে পড়ে বেশি?
জীবত কথা।
Child and Old Age Care আশ্রিত অজ্ঞাত বৃদ্ধ বাবা মা, পাগলি বোন, প্রতিবন্ধী শিশু এবং কর্মচারী কর্মকর্তা সবাই মিলে একটি সম্মিলিত পরিবার। এই প্রতিষ্ঠানে আমাদের এখানে আশ্রিতের সংখ্যা দুইশত পঁচিশ জন এখন সব মিলিয়ে। সেক্ষেত্রে এই প্রতিষ্ঠানে অনেক পুরাতন আশ্রিত রোগীরা রয়েছেন, বৃদ্ধ বাবা মারা রয়েছেন, পাগলি বোনেরা রয়েছেন। তেমনি করে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তার নাম শাহ আলম। তিনি আমাদের এই Child & Old Age Care উদ্ধার হয়ে এসেছেন ছয় জুলাই দুই হাজার উনিশ সালে। আজ এই প্রায় ছয় বছর সেই প্রতিষ্ঠানে রয়েছে। আমরা একটু তার কাছ থেকে শুনবো সে এখানে কেমন আছে, কি অবস্থাতে আছে। আপনি কেমন আছেন?
ভালো আছে।
আপনার বাড়ি কোথায়?
ভাই কার বাসা?
এটা কোথায়?
কেন মনে করুন রাতে বসে মনে হয় চার পাঁচটা রাতে বসে আমি বুঝেছি মাঝে মাঝে যাই যশোর বেড়াতে বেড়াই অনেক করতে পারি। এরপর বাড়ি ঘুরে বসে ঘুরে ঘুরে
আপনি যে এত বছর যাবত এখানে আছেন, আপনি কি আপনার বাড়িতে যেতে চান না?
বা যায় বলে শান্তি বসে বুঝুন।
আপনার বাড়িতে কে আছে?
স্যার রাহেন।
ছেলের নাম কি?
রাহেন আবু নাঙ্গে নারিয়ালা বসা শিল্পী ব্যবসায় বসে আমার বর্গি বিয়া মাহমুদ এনে আছে, আগে আছে না আছে বর্তমানে।
আপনার স্ত্রী কোথায়?
মনে করুন এই কোনো ব্যাপার আছে। একবারে ওই তো মোহন সিনা জানা হয়েছে বুঝুন সে জানে না আমি যাইতে বাতি বাঁচতে আরিফটা।
আপনার কথা বুঝতে পারছি না, এটা কোন এলাকার ভাষা?
বুঝলাম না, বাসটাই বোঝা যায় না।
এটা এটা কোন এলাকার ভাষা একটু বলবেন? আপনার এলাকার নাম কি?
খার বাসা আরে সূর্যকে বাদ তুলছি।
এটা কি কালীবাড়ি?
খালি আপনি বেড়াচ্ছু হ্যাঁ বলতেছি বাজার কোনো সোমবার শুক্রবার দোষা থেকে এখানে আমরা বাড়ি চলে যাবো।
এটা কি ময়মনসিংহ, নান্দাইল, কিশোরগঞ্জ, কোন এলাকা এটা?
এটা হচ্ছে আমার শাস্ত্র বাড়িতে সুজারি।
কিশোরগঞ্জ আপনার চাচার বাড়ি?
না, স্বাস্থ্য বাইরের ব্যাপারে মনে কোনো খামারের ব্যবস্থা নেই। এর আধা ঘন্টা টাউনে সাপ আছে একটা দুইটা ফটকা বিশ টাকা কিনে আনে।
আপনি যদি আপনার একটু জেলার নাম বলেন তাহলে আমার আমরা একটু চিনতে পারবো।
আমার বড় হতে হবে না, আমরা ওই সিনাইতে মুরগ করে জবাই খাওয়াইব।
মুরগি জবাই করে খাওয়াবে, আপনি চিনাই দেবেন?
অষ্টগ্রাম রাত্রে আছে বেদিস দোয়ার।
দর্শক, তার মুখের ভাষা বুঝতে পারছি না, কিন্তু সে অনর্গল কথা বলে যাচ্ছে। আমাদের এই Child & Old Age Care ছয় বছর যাবত আছে এবং এই ছয় বছরে তার মুখ থেকে এভাবেই কথা শুনে যাচ্ছি আমরা। তার পরিচয়, ঠিকানা কিছু শনাক্ত করতে পারিনি। এমনকি তাকে নিয়ে ভিডিও করা হয়েছে, তাকে এখন পর্যন্ত খুঁজতে বা তার সন্ধান এখন পর্যন্ত কেউ আসেনি। তো একটু তার মানসিক অবস্থা এবং শারীরিক অবস্থা সম্পর্কে জানবো আমাদের Child & Old Age Care এই বৃদ্ধ বাবাদের পরিচর্যার দায়িত্বে যিনি রয়েছেন senior staff nurse M S Said, তার সাথে একটু কথা বলবো। ভাই একটু বলবেন ওনার বিষয়ে।
এই শাহ আলম চাচা আমাদের এখানে দীর্ঘ ছয় বছর থেকে আমাদের এখানে আছে। আমি যতদিন থেকে দেখতেছি উনি এভাবেই আছে, মানে উনি কি কথা বলে ওনার কথা বোঝা যায় না। এই জন্য ওনার পরিবার বা কোন জায়গায় থাকে বা ওনার ফিউচার কোনো কিছু বোঝা যাচ্ছে না। তা ওনার এখন শারীরিক অবস্থা শারীরিকভাবে ভালো আছে, তেমন কোনো অসুস্থতা নাই, কিন্তু মানসিকভাবে সমস্যা আছে। মানসিকভাবে মাঝে মধ্যে কি আজে বাজে কথা বলতে থাকে, সঠিক কথা বোঝা যায় না, ভালো মন্দ কোনো কিছু বোঝা যায় না। তবে ওনার একটু প্রেশারের সমস্যা আছে, এটাই আমরা নিয়মিত ওষুধ দিতেছি। আর আমাদের নিয়মিত ডাক্তার আসতেছে, ভিজিট করতেছে, দেখে সেই হিসাবে ওনার চিকিৎসা চলতেছে আর কি।
আপনি কি আপনার বাড়িতে যেতে চান না?
মুহূর্তে পড়ে তো
মনে পড়ে? কার কথা মনে পড়ে বেশি?
জীবত কথা।
আপনার মেয়ে আছে?
এই যে তিনটা বলি তিনটারা সেরি এক সেরি কামড় হচ্ছেন সাহস দিয়ে।
এটা আসলে খারাপ লাগার বিষয়, একটা মানুষ আমাদের এখানে ছয় বছর যাবত আছে, তার পরিচয় শনাক্ত করতে পারেনি, তাই আবার আপনাদের মাঝে তাকে নিয়ে এসেছি। এই ভিডিওটি আপনারা যারা দেখছেন বেশি করে শেয়ার করবেন। আমি জানি না কারপাশা নামে কোনো জায়গা আছে কিনা, উনি যেটা বলছেন তার বাড়ি কারপাশাতে। আজ আপনারা যারা ভিডিওটি দেখছেন বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই বৃদ্ধ মানুষটির পরিচয় ঠিকানা খুঁজে পাই, কারণ তার জন্য হয়তো বা অপেক্ষায় চেয়ে আছে তার পরিবার, এবং সে যেহেতু মানসিকভাবে ভারসাম্যহীন, নিজেও ভিতর থেকে বলতে পারছে না তার পরিবারে যেতে ইচ্ছে করে, তার ঝিপুতের কথা মনে পড়ছে। সে যতটুকু জানিয়েছে তার একটি ছেলে আছে, তো তাদের সবাইকেই তার মনে পড়ছে অবশ্যই, কিন্তু সেটা সে প্রকাশ করতে পারছে না। আমরা চেষ্টা করে যাচ্ছি Child and Old Age Care সর্বদাই এখানে আশ্রিত প্রত্যেকটি মানুষের পরিবার শনাক্ত করা, পরিবারে ফিরিয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, এবং সেটিও কেবলমাত্র সম্ভব হচ্ছে আপনাদের সাহায্যেই, কারণ আপনারা ভিডিও শেয়ার করেন দেখেই আমরা তাদের পরিবার পরিজন খুঁজে পাই। সর্বোপরি Child and Old Age Care আজকের এই বিশেষ আয়োজন, কেমন আছেন তারা, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।